আজকে আমার আলোচনার বিষয় মেয়েদের ঝুলে পড়া স্তন টাইট করবে একটি প্রাকৃতিক রেমেডি। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অনেক মেয়েদেরই অভিযোগ থাকে, বিশেষ করে যারা অবিবাহিত, বয়স সতেরো, আঠারো, বিশ, এই বয়সী মেয়েদের অভিযোগ থাকে তাদের স্তন ঝুলে গেছে, তাদের বিয়ে ঠিক হয়েছে, ফ্যামিলিগতভাবে বিয়ে দিবে, কিন্তু তাদের স্তন ঝুলে গেছে, যে কারণে তারা ভয় পাচ্ছে, এখন কি করতে পারে। আবার বিবাহিত মহিলাদের অভিযোগ থাকে তাদের একটা দুটা বাচ্চা হয়েছে অথবা হয়নি, বিয়ে হয়েছে দুই এক বছর, কিন্তু তাদের স্তন ঝুলে গেছে, যে কারণে স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক নেই, স্বামী অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে গেছে, স্ত্রীকে দেখতে পারে না, অথবা স্ত্রীকে এমন কমান্ড করে যে তুমি তোমার স্তন ঠিক করে আসো, তারপর তোমার সঙ্গে আমার ভালো সম্পর্ক হবে, অথবা তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, যদি কখনো স্তন ঠিক করতে পারো তাহলে আমার কাছে আবার ফিরে আসবে, এমন কমেন্টস থাকে তার স্বামীর। তো তখন সেই মেয়ের কি হতে পারে, সেই মেয়ে কি করতে পারে, তখন কুল কিনারা পায় না, বিভিন্নভাবে তারা বিভিন্ন জনের কাছে শরণাপন্ন হয় যদি একটু চিকিৎসা পায়। বাজারে কিছু কিছু প্রোডাক্ট বের হয়েছে যেগুলো ক্রিম জাতীয়, লোশন জাতীয়, যেগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকর। এগুলোতে অনেক সময় দেখা যায় ব্রেস্ট ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, ব্রেস্টে চাকা হতে পারে, ব্রেস্টের উপরে স্কিনগুলো নষ্ট হয়ে যেতে পারে। আবার অনেক হেকিম কবিরাজের কাছে যাচ্ছে, আবার অনেকে বিভিন্ন পথ অবলম্বন করছে যেগুলো গোপনে করে থাকে। অবিবাহিত মেয়েরা গার্ডিয়ান অর্থাৎ বাবা মায়ের অগোচরে আসে, বিবাহিত মেয়েরা আহ তারা স্বামীর অজান্তে এভাবে বিভিন্ন জায়গায় যেয়ে ধর্ণা ধরে আর বিভিন্ন ওষুধপত্র খেয়ে থাকে। এভাবে হাজারো মহিলা ডিভোর্স প্রাপ্ত হচ্ছে। এখন দেখা যায় যে তাদের ডিভোর্স দিয়ে স্বামী পরকীয়া করে অন্য মহিলার প্রতি আকৃষ্ট হয়ে গেছে বা দ্বিতীয় বিয়ে করে অন্য জায়গায় সংসার করছে। হায়রে ভালোবাসা, আসলে এখানে ভালোবাসার কোনো মূল্য নেই, আছে শুধু দেহের উপর দেহের মূল্য। তাই এইসব মহিলাদের জন্য, অবিবাহিত এইসব মেয়েদের জন্য আমি আজকে প্রাকৃতিক একটি রেমেডি নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে তাদের ডাক্তারের কাছে যাওয়ার মতো উপায় থাকে না, ওষুধ কিনে খাওয়ার মতো, ওষুধ কিনে ব্যবহার করার মতো কোনো উপায় থাকে না, তখন তারা কি করবে? সেই সব মহিলাদের, সেই সব মেয়েদের জন্য আজকে আমি একটি ঘরোয়া রেমেডি নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি বলবো যে এই সমস্যা অবিবাহিত মেয়েদের এই সমস্যাটা কেন হয়ে থাকে? আসলে যে তারা বাইরে গেছে অন্য ছেলের সঙ্গে কিছু করছে, এটা আসলে ঠিক না। অনেক সময় দেখা যায় যে উঠন্ত বয়সের মেয়েদের বয়সের তুলনায় গ্রোথ বেশি হয়ে গেছে, অর্থাৎ হাইটের তুলনায় ওয়েট হয়ে গেছে বেশি। আবার অনেকে খেলাধুলা করে, দৌড় লাফ ঝাঁপ দিয়ে থাকে, আবার অনেকে উপর হয়ে শুয়ে থাকে। তো এই কারণে কিন্তু অবিবাহিত মেয়েদের এই সমস্যা হতে পারে।
বা তখন তারা ভয়ে থাকে, যদি তার স্বামী টের পেয়ে যায়, ভাববে অন্য কোথাও কিছু করছে, শ্বশুর বাড়ির ফ্যামিলির থেকে অনেক ঝামেলা হতে পারে, তখন তারা লুকিয়ে লুকিয়ে কিন্তু ডাক্তারের শরণাপন্ন হয়, ওষুধ কিনতে পারে না। আবার বিবাহিত মেয়েদের সাধারণত বিয়ের পরে তাদের স্তন যে একটু লুজ হবে এটাই স্বাভাবিক, এটা তো সে বাড়ির থেকে নিয়ে আসেনি, এটা স্বামীর সঙ্গে যখন একসঙ্গে থাকছে, সংসার করছে, তখনই কিন্তু এটা হয়েছে। প্রথমত দেখা যায় যে স্বামীর সঙ্গে যখন যৌন মিলনে যখন স্বামী আদর করে তখন অনেক অজান্তেই এবং আবেগের বশে স্তনে হাত দিয়ে পড়ে যায়। অনেকে কন্ট্রোল করতে পারে, অনেকে কন্ট্রোল করতে পারে না, একটু বড় আকারে প্রেশার ক্রিয়েট করে থাকে। আবার যখন বাচ্চা হয়ে যায়, বাচ্চা হলে কিন্তু শরীরের একটা গ্রোথ চলে আসে এবং স্তনে যে দুধ আসে, যার কারণে স্তনটা কিন্তু বড় হয়ে যায়। যখন আস্তে আস্তে স্তন কমে, দুধটা কমে যেতে থাকে, শুকায় যেতে থাকে, তখন কিন্তু বড় স্তন আস্তে আস্তে ছোট হয়ে যায়, ঝুলে যায়, ছোট স্কিনের মতো ঝুলে থাকে। তখন এটা তো আসলে মেয়েদের করার কিছু নেই, এটা তো ক্ষুধা প্রদত্ত। তো এর জন্য কি করতে হবে, আহ অনেকে বিড়া পরে, বাসায় বিড়া পরে, খুব টাইট বিড়া পরে থাকে, খুব টাইট বিড়া পরাও কিন্তু ক্ষতিকর, ওটা চেপে ধরে কিন্তু। আবার অনেকে একেবারে লুজ পরে থাকে, এটাও কিন্তু বডির সঙ্গে অ্যাডজাস্ট করে, ব্রেস্টের সঙ্গে অ্যাডজাস্ট করে সাইজ মতো বিড়া পরিধান করতে হবে, যেন বিড়ায় কোনো ক্ষতি না হয়। অনেকে দেখা যায় যে বিড়া নিয়মিত পরে, অনেকে পরে না, না পরাটাই কিন্তু ক্ষতিকর। বিড়া পরতে হবে কিন্তু সাইজ মতো পরতে হবে, যেন বডির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, কোনো ক্ষতি না করে। তো এইগুলো মেনটেন করতে হবে এবং উপর হয়ে শোয়া যাবে না, যেন প্রেশার না পড়ে। আর স্বামীদের উদ্দেশ্যে বলবো, তারা যেন প্রেশার ক্রিয়েট করে তাদের আবেগটা যেন বহিঃপ্রকাশ না করে। স্ত্রী তো চলে যাচ্ছে না, তার দেহ তো সরিয়ে যাচ্ছে না, তার জন্যই তো থাকবে। তো এরপরে যে যে প্রাকৃতিক রেমেডিটা বলবো, সেই রেমেডিটা কিন্তু সহজভাবে বিবাহিত, অবিবাহিত, ধনী, গরিব সবাই এটা ম্যানেজ করতে পারবে। এর জন্য প্রয়োজন শুধু একটি মাত্র ডিম, একটি ডিমের কুসুম। এবং বাসায় এখনকার দিনে সবাই কিন্তু ঘরোয়াভাবে শসা খেয়ে থাকে, সালাদ হিসাবে খেয়ে থাকে, ওজন কমানোর জন্য খেয়ে থাকে এবং খাবার হিসাবে কিন্তু শসা খেয়ে থাকে। তাহলে একটি ডিমের কুসুম এবং শসা ফিনিশ করে রস করে তিন চার চামচ শসা একসঙ্গে মিক্সড করে প্রতিদিন দুপুরে হোক আর যখন গোসল করবে, গোসলের এক ঘন্টা আগে স্তনে সুন্দরভাবে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজটা অবশ্যই নিচের থেকে উপরের দিকে উঠবে, আলতোভাবে প্রেশার ক্রিয়েট করা যাবে না এবং রাউন্ড করে করতে হবে যেন তার সাইজটা সঠিক মতো হয়, ঠিক সেভাবে করতে হবে। নিচের থেকে উপরের দিকে দশ থেকে পনেরো মিনিট, বাম পাশের স্তনে দশ থেকে পনেরো মিনিট, ডান পাশের স্তনে দশ থেকে পনেরো মিনিট। এভাবে প্রতিদিন গোসলের এক ঘন্টা পূর্বে এটা লাগিয়ে এক ঘন্টা পরে যে গোসল করবে, কারণ এটা কিন্তু টান টান করে শসা এবং ডিমের কুসুম টান টান করবে, স্কিনটাকে টান টান করে দেবে। তো আপনি যেভাবে ম্যাসেজ করে উপরের থেকে নিচের থেকে উপরের দিকে উঠাবেন, ঠিক সেভাবেই কিন্তু স্তনটা টাইট ফিট হবে। তো যদি পারেন এটা ব্যবহার করার পর ব্রেস্টের সাইজের সঙ্গে অ্যাডজাস্ট করে টাইট বিড়া পরিধান করে থাকবেন। এক ঘন্টা পর সুন্দর করে ধুয়ে গোসল করে ফেলবেন এবং গোসলের পরে অলিভ অয়েল তেল যখন ব্যবহার করবেন বডিতে অথবা লোশন ব্যবহার করলে সব থেকে ভালো হবে অলিভ অয়েল তেল ব্যবহার করলে। অলিভ অয়েল তেল আবার সে নিচের থেকে উপরের দিকে উভয় স্তরে দশ থেকে পনেরো মিনিট সুন্দরভাবে ম্যাসেজ করবেন। তাহলে গোসলের পূর্বে যেভাবে ব্যবহার করেছেন সেইভাবে অলিভ অয়েল তেলটা নিচের থেকে উপরের দিকে দশ থেকে পনেরো মিনিট ম্যাসেজ করবেন। ডান পাশের স্থানে দশ থেকে পনেরো মিনিট, বাম পাশের স্থানে দশ থেকে পনেরো মিনিট। এরপর সাইজ মতো একটু টাইট বিড়া পরিধান করবেন। তো আজকে আমি যে রেমেডির কথা বললাম, এই রেমেডিটা কিন্তু সহজলভ্য, সবাই এটা ব্যবহার করতে পারে। এর জন্য কিন্তু বাড়তি টাকার প্রয়োজন হবে না, বাড়তি ওষুধের প্রয়োজন হবে না। এই এই রেমেডিটা নিয়মিত কিছুদিন ব্যবহার করে যান, তিন মাস, এরপরে যে রেগুলার তিন মাস দেখবেন তিন সপ্তাহ থেকে এক মাসের ভিতর আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এবং তিন মাসের পরে যে সপ্তাহে এক থেকে দুই দিন এই রেমেডিটা ব্যবহার করবেন। পাশাপাশি অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, যেটা দেহের ওজনটা মোটামুটি লেভেলে রাখবে। অর্থাৎ প্রতিদিন আপনি এক কাপ করে ডাউলের ডাউল খেতে হবে সকালে এবং রাত্রে, অথবা সকালে দুপুরে দুই কাপ ডাউল খেতে হবে প্রতিদিন। এবং সকালে খালি পেটে সাবু, সাবুর সঙ্গে সবাই কম বেশি কিন্তু পরিচিত। সাবুটা আপনি দুধ দিয়ে পারেন, পানি দিয়ে পারেন, যেভাবে সুন্দর করে জাল দিয়ে আপনি এক কাপ সাবু সকালে খালি পেটে খেতে পারেন। তাহলে কি খেতে হবে? সকালে খালি পেটে এক কাপ সাবু এবং
অনেক ধন্যবাদ রোগীদেরকে।
খাবারের তালিকায় প্রতিদিন সকালে, দুপুরে অথবা রাত্রে দুই কাপ ডাউল খেয়ে দিবেন। ইনশাল্লাহ খুব অল্প দিনের ভিতর ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
ভালো।